বিবি যদি শুনে করুণা কবে আল্লাহ দোয়া লাগে, আমি আমার বাবা ফেরত যাম না, এনে থাম। আমি না তোমার স্বামী কবে আমার স্বামীর দরকার না, আগে নিজের জীবন বাঁচাইলি। কথা কথা কা কেউ তোমার আপন নয়, কেউ তোমার আপন নয়। আল্লাহ করুণা দিয়ে বুঝানোর পরও মানুষ ওই রাব্বুল আলামিনকে ভয় পায় না। যদি ভয় পাই তো আপনারা বলেন 30টা রোজার মধ্যে ফাটার গোস্ত শরীরে কত? ওই ফাটার মতন ফাটা রোজা তাই না? আসেন এরকম? কইলে হয়তো আপনাকে খারাপ লাগবো, কিন্তু আল্লাহ দেখছেনি। আমি আমজাদ জালালি দেখি নাই, ঘরের বিবিও জানে নাই। আমি যদি চুরি করি পানি খাই, দোকানে খাইয়া বিবির সামনে রোজার বাপ লইলে বিবিও জানবে না। এটার নামে সিয়াম, এটাই গোপন ইবাদত। কিন্তু দেখছে কি? জোরে কয় না রে? ওরে কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিয় কাছে তোলে, ঠাই দিও ও গো প্রভু, ঠাই দিও ও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহের। সবাই বলেন তুমি মাশাআল্লাহ, তুমি মেহের। অন্ধ গাহে না কবু তোমার গুণগান, বোঝে বোঝে না কবু শান। একসাথে ডাক দেন আল্লাহু আকবার। আব্বারে আমার নবী কয় উম্মত, এই রৌদ্র তোমরা সইতে পারো না, তোমরার গায়ের চামড়া লাগলে অনেক ছেলেরা উদাম শরীরে রাস্তায় ঘুরে কি করে না, রৌদ্রের কারণে ঘরে বসতে পারে না, গরম ফ্যানের বাতাস, ঠান্ডা ফ্যানে বাতাস দেয় না, উপরে টিন গরম, ছাদ গরম। ওয়াজটা কিন্তু আনকমন কইরা যাবো। আল্লাহ যদি আমাকে পাওয়ার ক্ষমতা দেয় রসুলের উসিলা করে, শুধু অনুরোধ থাকবে বসছেন উঠবেন না, যথেষ্ট তাবারক আপনাদের জন্য করছে। এই তাবারকগুলো নিয়ে আপনারা যাবেন অথবা খেয়ে যাবেন। আমি অল্প সময় আপনাদেরকে দিব, আমি নিজে অসুস্থ, কারণ আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি। বাজানো আগামী বছর এই মাহফিলে থাকবেন তার গ্যারান্টি আপনি আমি দিতে পারবো না। গত বছর আমার ভাই সোহরাব জালালী ছিল, এবার আমি আসবো, আমি নিজেও জানি না, ঠিক কিনা? কে কখন আসবে, কার রিজিক কোন জায়গায় কেউ বলতে পারে না। কিন্তু আমার শর্ত হইল, নবী কি বলে? নবী বলে উম্মত, যখন আল্লাহ 12টা সূর্য মাথার উপর উঠাইয়া দিব, এখন এনা যুদ্ধ নাই ইসলামের জন্য, তৎকালীন নবীর সময় যুদ্ধ হয়েছে কি হয়েছে না? যুদ্ধ করার জন্য ওই টাইমে হাতে ছিল কি? ছুরি, তলোয়ার, আরেক হাতে ঢাল, ঠিক কিনা? কারো কাছে তীর, ঠিক কিনা? এখন ওই তীরকে ফিরানোর জন্য ঢাল দরকার আছে কি নাই? আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, উম্মত, কুতিবা আলাইকুমুস সিয়াম, যারা সিয়াম সাধনা করবে মাহে রমজান রে ইজ্জত করবে। আমি নবী জবান দিয়া কইলাম রে, তাহাজ্জুদের আগে উঠতে তাহাজ্জুদ আদায় কইরা সেহরি পান করে ফজর পড়ে ঘুমাইবো। বিশ্বাঘাত তারা মান্না, বিশ্বাঘাত আদায় কইরা তারা ঘুমাইবো। আমি নবী ঘোষণা করলাম, ওই সিয়ামটা তার সিয়াম হবে না, এটা হাসরের ময়দানে সূর্যের তাপ ফিরানোর জন্য আল্লাহ ঢাল হিসাবে তার হাতের মধ্যে উঠাইয়া দিব। যত সূর্য তাও দেখ না কেন, ঢাল যখন মাথা চলে আসবে, আপনি দেখেন আমরা অনেক সময় ক্যাপ মাথার দেই, টুপি মাথার দেই, গামছা মাথায় পড়ি, কেন? ওই রোদের তাপ থেকে মাথা বাঁচানোর জন্য। আল্লাহ কয় আমি ঢাল স্বরূপ বানায়া দিব। নবী কয় উম্মত এত সুন্দর সুযোগ পাইয়া হাত ছাড়া করলা। নবী মসজিদে নববীর সিঁড়ি যখন বায়া বায়া উঠতেছে, সাহাবায়ে কেরামের সামনে নবী তিনবার আমিন বললেন। যদিও আলোচনা শোনেন, আজকে তো রমজানের আলোচনা না, এই আলোচনাগুলো শুনছেন, তবু আমি আপনাদের অন্য আনকমন আলোচনা শুনাইতে চেষ্টা করবো। কারণ বাজান মানুষের অন্তরের মধ্যে মরার চিন্তা নাই, মরার ভয় নাই। যদি ভয়টাই থাকতো বলেন তো ডাবির ঘরের লোকগুলো আসলো মাঠে জায়গা হইতো না, ঠিক কি না? কি জবাব আল্লাহর কাছে দিবা? তুমি কি মরবা না মনে করো থাকে যাবা না, কারো থাকার জায়গা নাই? কথা কন না কেন? এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। কেউ থাকতে পারবেন না। ওই চিন্তা চেতনা মানুষের মাথায় যদি থাকতো, একটা মানুষ রোজা ভাঙতো না, একটা মানুষও নামাজ ছাড়তো না। কিন্তু জানেননি এত মারাত্মক মরার যন্ত্রণা কষ্ট হবে, যারা বেঈমান ঈমান হারা হবে, এদের জন্য আল্লাহর হাবিব কয় উম্মত, প্রথম কষ্টটায় পরীক্ষা হলো মৃত্যুর দুয়ারে। কারণ শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, আজরাইল আসবে রুহটা নষ্ট নেওয়ার জন্য। দুইজনের দুইটা ডিউটি দিয়ে আল্লাহ পাঠাইব। তোমার মা বাবা ভাই বন্ধু আত্মীয় স্বজন বিবিরা বসে বসে চিল্লায়া চিল্লায়া কাঁদবে। আমেরিকা থেকে ডাক্তার আনলো, একটা সুই পরিমাণ যন্ত্রণা ডাক্তার কমাইতে পারবে না। আমি জালালি কেন রে নবী নবী করে কাঁদে, ওই কামলিওয়ালা নবী ওই মুহূর্তে যদি তোমার সাথে একটা বারের জন্য দিদার দেয় গো, মা আয়েশা কয়, কলিজাটা কাইটটা যদি রুহটা বাহির করে ফেলে রে, নবীর নূরানি চেহারার দিকে তাকায়া থাকবা, বিন্দু পরিমাণ টের পাইতা না।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব।
আজ কষ্ট হয়, ওই নবীর সুন্নাত, নবীর নামাজ, নবীর রোজা, নবীর হজ সব মাটি দিচ্ছে। নবীর সুন্নতগুলো আঘাত করা মানে কি? রোজার মধ্যে আঘাত করা। এখন একটা লোকের প্রতিবাদ নাই, একটা লোকের প্রতিবাদ নাই। আজকে জানেন না আপনারা, পহেলা বৈশাখের উপলক্ষে লক্ষ কোটি কোটি টাকার মাছ মানুষ কেনার জন্য সিরিয়াল ধরছে, কিন্তু মিলাদুন নবীর দুশ্মনারা একটা ফতুয়া দেয় নাই। পয়লা বৈশাখের জন্য গেঞ্জি গায়ে দিয়ে হাঁটছে, জামাই আলাদা কিনছে, ইলিশ মাছ ফান্তাবাদ খাওয়াই লাগবো, নইলে পয়লা বৈশাখ পালন হবে না। একটা বেদাতিরে বেদাত বলে নাই। কিন্তু মিলাদুন নবীতে আমরা সুরমা লাগাই, আতর লাগাই হাঁটলে তাগো মাথা নষ্ট। কারণ এটা হলো ওই আব্দুল ওয়াহাব নজদির গ্রুপ। কথা বলেন ঠিক কিনা? কারণ বাংলাদেশে এমনও দরজাল আছে যারা কি কয় জানেন, যে শবে বরাতের রাত্র উদযাপন না কইরা বেশ্যাখানায় সমাধি তার চেয়ে অনেক ভালো। আপনারা কথাটা মনে পাইছেন না তো? এরপরও শোনেন তো, এই কানার দরজালের এখন অ্যারেস্ট হয়েছে? হয় নাই। এরা তো সাহস পাচ্ছে, তারে ফাঁসি দেওয়া দরকার। কারণ আমি যদি তারে পাইতাম, তার লুঙ্গি উল্টে চাইতাম, তার এটা কাটছে না। আমার সন্দেহ জায়গাতে মুসলমান কিনা, কথা বলেন না কেন? যদি মুসলমান হয় তো এরকম মুসলমান। এক ব্যক্তি নতুন মুসলমান হয়েছে, হিন্দু ধর্ম ত্যাগ কইরা জুমার দিনে কালিমা পইরা মুসলমান হয়েছে। ইমাম সাহেব হুজুর তো খুব খুশি। এখন বলেন তো, কালিমা পইরা মুসলমান হলে একটা হিন্দু লোকের বাড়িতে জায়গা দিব? একটু কথা কন, জায়গা দিব? সব সম্পদ থেকে তেজ্য। সভাপতি বা সাহেব তারে ধরে নিয়ে ভাত খাওয়াইছে। খাওয়াই কয়, বাবা তোর তো কিছু নাই, যা তুই আমার ঘরে যতদিন থাকস কিছু তোর না হয় আমার ঘরে খাওয়া দাওয়া খাইস। সুন্দর সভাপতি একটা জুব্বা দিছে তারে। জুব্বা দেওয়ার পরে সে আরেক রুমে যায়, জুব্বা তো ভরা লাগবে। জুব্বা গায়ে দিয়ে সাজে একবার জুব্বা মোটামুটি টাকনো পর্যন্ত। হে করে, এই এত সুন্দর জুব্বা, তুই তো আর লুঙ্গি মনে লাগতো না, লুঙ্গিটা খুললা ফেলছে। লুঙ্গি খুললা জুব্বা গায়ে দিয়ে গেছে মসজিদে, আসরের নামাজ পড়তো। ইমাম সাহেব দেখে তো কইছে, আলহামদুলিল্লাহ এত সুন্দর জুব্বা ফাইলা কই? কেউ সভাপতি সাহেব দিছে। কয় ঠিক আছে তুমি আমার পিছে দাঁড়াও। তোর পিছে দাঁড়াইছে ইমাম সাহেবের পিছে, কিছু দুষ্ট ফোলাবেন আছে তো। ইমাম সাহেব তাকবিরে তাহালিমা বলে দাঁড়াইছে, ইমাম নিয়ত বেঁধে সূরা কারাত দিয়ে রুকুতে গেছে, মাথা উঠাইয়া সামি আল্লাহ হুলিমান বলে সোজা হয়ে খাড়াইছে, আবার আল্লাহু আকবার বলে সেজদা চলে গেছে। এই সেজদা যাওয়ার পর বলেন তো, একটা লোক যদি লুঙ্গি না পরে জুব্বা পরে সেজদা দেয়, আল্লাহ গো বাচ্চা ফোলা মানতো দেখতেছে ওনার গোল আলো দিলে লটকিতেছে।
গোলালুতে দেখছে বাচ্চা ফোলা বাইন, তো মনে করছে এটা জানে কি জিনিস, এটার মধ্যে দৌড়ে বসছে, দৌড়ছে যে এখন না ওই ফোলা তো নতুন মুসলমান, মাত্র জুমা পড়ছে, এখন আসরের নামাজ আসছে, এখন দৌড়ছে যে হে মনে করছে নামাজের মনে নিয়ম এইটা, হে ইমাম সাহেবটা দৌড়ে বসছে। তো কথাটা বোঝেন নাই। এই মানে কি কয় যে যতগুলো আহলে হাদিসের লোকগুলো আছে প্রত্যেকটা এরকম মুসলমান, এরা ইসলামের কিচ্ছু বোঝে না। কারণ যদি ইসলামের নিয়ম কানুন জানতো তাহলে বলো তুই ঈদের দিন কোলাকুলি হারাম বলতে কোনো লোক পারে? আর জোরে কন, কোলাকুলির দলিল লাগে না, এটা মহাব্বতে কোলাকুলি হয়, কথা কন ঠিক কি না? আর মহাব্বত হচ্ছে আলা আলা ঈমান আলিম আল্লাহ মহাব্বত আলা, নবীর মহাব্বতের নাম হলো ঈমান, ওতে তো ঈমানে নাই, কথা কন ঠিক কিনা? এই জন্য অনুরোধ, আপনারা জানেন এখন ফতুয়া দিব, এবছর নাকি মক্কা শরীফ মদিনা শরীফে 10 রাকাত করে তারাবি হয়েছে, কিন্তু 15 বছর আগে থেকে গত বছর পর্যন্ত 20 রাকাত করে তারাবির নামাজ পড়েছে। এখন যে ইসলামটা কায়েম হচ্ছে, 30 বছর পরে আপনার ছেলেরা আপনারা থাবড়াইয়া কইব বেটা বাংলাদেশে আছে, বাংলাদেশে ইসলাম আসেনি, কইব কা 20 রাকাত কি তারাবি, মক্কা শরীফ পড়ে 10 রাকাত, তুমি এসো 20 রাকাত লইয়া, কথা কন না। এই ফতুয়া তারা সার্ভিস দিবে, আপনি বলবেন নট. নবী 1500 বছর আগে ভবিষ্যৎবাণী করলেন, মক্কা মদিনা দলিল না, দলিল হলো কোরআন এবং সুন্নাহ, ঠিক কিনা? কোরআন সুন্নাহ মতে মতে আমরা চলবো, যেইভাবে সাহাবায়ে কেরাম চলেছে, আবু বকর, ওমর, ওসমান, মাওলা আলীর মতন ব্যক্তিরা চলেছে। এখনকার যুগে ওনাদেরকেও মানে না, কারণ জানেন না মক্কাতে আর মক্কার ইসলাম নাই, মক্কাতে ইসলাম বর্তমান হলো সালমানের ইসলাম, ঠিক কিনা? এই জন্য মক্কাতে মারামারি কাড়াকাড়ি ফাঁসাফাঁসি কিছু নাই। কেন? সালমান টাকা দেয়, যেইভাবে বলে ইমাম সাহেবরা ওইভাবে করে, কতক্ষণ না? কারণ ওটা তো কোনো গণতন্ত্র না, ওটা হলো রাজতন্ত্র। ইমাম সাহেবরে উনি যে হুকুম করবে ওই হুকুম মানবে। ইমাম সাহেবরে যদি বলে এক রাকাত করে নামাজ পড়াইবা, আর কোনো নামাজ নাই, বাধ্য তারা পড়াইতে, কারণ রাষ্ট্রীয় আইন মানতে হবে। রাষ্ট্রের নায়ক সালমানের ইসলাম এখন চলতেছে মক্কা মদিনা, কিন্তু আমাদের দেশে সালমানের ইসলাম না, আমাদের দেশে মদিনাওয়ালা দেওয়া বাবা শাহজালাল আনার ইসলাম চলতেছে। এই জন্য আমরা বিশ্বাঘাত করবো। কথা কোন ঠিক কিনা? কি আপনাদের কি খারাপ লাগতেছে? কারণ মক্কা মদিনা দলিল না। আপনি দেখেন আমাদের বাইতুল মোকাররমা যান, এবছর 20 রাকাত নামাজ হয়েছে, কথা কন না কা? আপনারা যেই মডেল মসজিদ যতগুলো আছে প্রত্যেক মডেল মসজিদ এই বছর 20 রাকাত করে হয়েছে, কিন্তু জানি না কখন জানি 8 টাকাতে চলে আসে। এবার 8 টাকা যখন কায়েম হবে, এই যুবক ছেলেগুলা যারা জন্ম